হ্যালো Assalamualaikum guys, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকেই আমার ভিডিও দেখেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকে ভিডিও দেখেন, অনেকে কমেন্ট করেন, ভালো মন্দ অনেকেই আমাকে বলেন, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো আজকে নিয়ে আসলাম নতুন ভিডিও। এখানে সকাল সকালেই তরি তরকারি কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখানে লাউ কেটেছি আর কচুরমুখী আর আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব, কচুরমুখী আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব, সাথে চিংড়ি মাছ আছে দু তিনটা, মানে চাপা চিংড়ি চিংড়ি মাছ ছিল। পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। আর এখানে হলুদ মরিচ, আদা রসুন তেল সব কিছু গুছিয়ে রেখেছি। আর এখানে বড়া বানাবো, এখানে বানাবো মসুর ডালের বড় মসুর ডাল ভিজিয়ে রেখেছি। মসুর ডাল বেটে তারপর দিয়ে এই যে গুঁড়া মাছগুলো দিয়ে বড়া বানাবো। আর ওখানে আলু সিদ্ধ করব, আলু সিদ্ধ করে বিকেলে ছেলেদের জন্য নাস্তা বানাবো, মানে ফ্রাই করে দিব। তো এখানে যে ছোটো ছোটো গুঁড়া মাছ আনিয়েছিলাম, তো ছোটো ছোটো গুঁড়া মাছ দেখা যায় অনেকে খেতে চায় না, আমার বাচ্চারা খেতে চায় না। তো যদি বড়া বানিয়ে দেয় তো দুই একটা খায়, তো যতটুকু খায় অতটুকুই পুষ্টি পাবে। তো সেটা মনে করে এখন ডালগুলো বেটে তারপরে গুঁড়া মাছগুলো একদম ডালের সাথে বাটবো না, মেখে তারপরে বেসন, তারপর চালের গুঁড়া, হলুদ মরিচ, আদা রসুন বাটা, জিরা বাটা, বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এবারে সুন্দর করে বড়া বানাবো। তো বড়া বানা দেখা যায় দুই একটা গরম গরম খায়, তো খেলে দেখা যায় মাছের পুষ্টিটাও পেয়ে পাওয়া যায়। তো এই জন্যই সব কিছু রেডি করে দিয়েছি। আর এই রান্নাগুলো কিন্তু আমি লার্কি চুলা রান্না করব। আমাদের এখানে মাটির চুলা আছে একটা, আমার শাশুড়ি তৈরি করা, তো সেখানে রান্না করব। আমার কিন্তু সিলিন্ডার গ্যাস আছে, কুকার আছে, তারপরে ঘরে আমার যাবতীয় অনেক কিছুই আছে রান্না করার জন্য। রাইস কুকার বলেন, প্রেশার কুকার বলেন, অনেক কিছুই আমার হাজব্যান্ড করিয়েছে, জোগাড় করেছে, মানে কিনেছে। বাট আমার শাশুড়ি কিন্তু এগুলো কিছুতেই রান্না করতে দেয় না। কোনো সময় প্রেশার কুকার রান্না করতে দেয় না, তারপর রাইস কুকার রান্না করতে দেয় না, তারপরে দেখা যায় গ্যাসের চুলা রান্না করতে দেয় না। তো অনেক কষ্ট করে কিছু রান্না করেছি। তো এরকম কিছু কিছু শাশুড়িরা আছে যারা ছেলের টাকা বাঁচাতে গিয়ে আমাদের মতন বউদের অনেক কষ্ট দেয়। তো এখানে দেখা যাচ্ছে যে লার্কি চুলা রান্না করে ধোয়া, তারপর বারবার চুলা বন্ধ হয়ে যায়, বারবার চুলা ধরে ধরে রান্না করাটা আমার অনেক রিস্ক হয়ে যায়। তো আমি পারি না, অনেক সময় দেখা যায় উনিও করেন, অনেক সময় আমিও করি। তো আজকে আমি রান্না করেছি এগুলো। তো রান্না করে যে খেতে বসেছি, তো এটাই বললাম যে আমরা হয়তো ছেলে বড় মনে করে যে আমার হয়তো ছেলে বড় কোনো কিছু দেখি না বা বুঝি না। আমরা কিন্তু স্বামী সংসারে অনেক কিছুই বুঝি, অনেক কিছু সেভ করেই চলি, অনেক কিছু সেভ করে চলি, অনেক কিছু বুঝে চলি, যেভাবে চ রাখতেছি এভাবে চলতেছে এভাবে কিন্তু চলতেছি। কিন্তু আমাদের শাশুড়িরা মনে করে যে যে না আমরা মনে হয়তো অনেক টাকা খরচ করে ফেলি বা অনেক কিছু খরচ করে, আসলে তারাই হয়তো খালি বুঝে, আমরা হয়তো বুঝি না। তো সে কী করে তার ছেলের টাকা বাঁচাতে গিয়ে, গ্যাস বাঁচাতে গিয়ে, সিলিন্ডার বাঁচাতে গিয়ে আমার দেখা যেভাবে লাকি চুলা রান্না করতে হয়। মোটামুটি সে কিন্তু অপারেশনের রোগী, সেও রান্না করবে, আর আমিও দেখা যায় এইসব ধোয়াটা আমার সহ্য হয় না।
আমার যেহেতু অ্যালার্জি সমস্যা আছে। তারপর দেখা যায় যে উনি এইভাবে রান্না করতে বলে, তো কিছু করার নাই, যেহেতু শ্বশুর শাশুড়ির সাথে থাকি, শাশুড়ি যেটা বলে সেটাই করতে হয়। কিছু তাদের কথা না শুনলে দেখা যাবে এটা খারাপ, যেহেতু এক ছেলের বউ আমি, এটা মানুষ খারাপ বলে শুনতে হয়। কিন্তু তারা এমন ভাব করে, আবার এমনভাবে বলে বা এমন ব্যবহার আচরণ করে যে মনে হয় যে, যে আমরা মনে হয় কোনো দেখি না। যেহেতু আমাদের স্বামী, আমাদের সংসার, অবশ্যই আমাদের ভালো মন্দ দেখতে হবে, বুঝতে হবে, এভাবে আমরা চলবো। আমরা কিন্তু অনেক সেফভাবেই আমরা বউরা চলি, কিন্তু শাশুড়িদের চোখে কিন্তু লাগে না। তারা মনে করে আমরা মনে হয় অনেক টাকা মনে খরচ করে ফেলি। এই যে কষ্ট করে রান্না করা, ধোয়া ইয়ে করা, তারপর এক সকালে রান্না বসাইছি, সে রান্না করতে করতে আমার একদম একটা বেজে গেছে, মানে রান্না করতে করতে অনেক দেরি হয়েছে, আমি পারি নাই। তো দেখা যায় তো ওরকমভাবে পারি না ওনার মতন। তো আজকে রান্না করতে করতে আমি আমি আটটার দিকে রান্না বসাইছি, সেই রান্না একটা বাজে শেষ করছি, মানে অনেকক্ষণ টাইম লাগছে রান্নাটা শেষ করতে। আবার তার মধ্যে কয়েকবার চুলা বন্ধ হয়ে গেছে, ধোয়া, চোখ দিয়ে পানি পড়ছে, মানে হাবিজাবি অনেক কিছু। কিন্তু রান্না করে যখন কুকারে বা সিলিন্ডারে করে নিতেই পারতাম, কিন্তু দিল না, উনি দেয় না, উনি হিসাব করে। তো এটাই বললাম যে আজকের দিনে শাশুড়িরা মানে এমন হিসাব করে যে মনে হয় যে মানে কি বলবো, ওনারা হিসাবের উপরে রাখে আমাদেরকে, সবসময় হিসাবের উপরে রাখে। আর এখানে বিকালে একটা স্টুডেন্ট পড়াই আমি, হালকা পাতলা কিছু হাত খরচ আমার আসে। তো আজকে ভিডিও এই পর্যন্তই শেষ করব, আর বাড়াবো না। তো এখানে এটাই বলছি যে শাশুড়িরা দেখা যায় ছেলেদের হিসাব করতে যায়, টাকা হিসাব করতে যায়, আমাদের মতন বদনার কষ্ট দিয়ে দেয়। তো এটাই এইভাবেই থাকতে হবে, এভাবেই চলতে হবে, কিছু করার নেই। সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।